ইহুদি বেঈমান আমার নবীর সামনে এসে বিচার দায়ের করল, নবী আপনার এক সাহাবী আমার গালের মধ্যে চর কষেছে। নবী ভাবলেন ওমর হয়তো চর মেরেছে, কারণ ওমরের কথার আগে তরবারি আগে চল। কে মেরেছে? বলে আবু বকর। আবু বকর কোথায়? আবু বকর লাব্বাইক ওয়া সাদাইক ইয়া রাসূলুল্লাহ। ইহুদির গালে চর মেরেছেন। আপনাদের ধারণা কি আবু বকর মিথ্যা বলবেন? নাম জি নবী, আমি চর মেরেছি। কেন? কেন কেন? হে নবী, আমি আবু বকর, আপনি জানেন আমি ঠান্ডা, কিন্তু ঠান্ডা মানুষ যদি একবার গরম হয় ঠান্ডা হতে বড় সময়ের প্রয়োজন। এই বেঈমান ইহুদি আমার আল্লাহকে গালি দিয়েছে, আমি বরদাস্ত করতে পারিনি। আমার আল্লাহকে গালি দেওয়া মাত্র আমি চর মেরেছি। ইহুদি কত বড় খারাপ, জাগাত কসম খেয়ে বলে আল্লাহরে আমি কিছু কইনি। নবী এখন চিন্তায় পড়ে গেলেন, বিচারের ইনসাফের ফয়সালা হবে। যখন আসামি বিবাদী আর বাদী, বাদী পক্ষ যখন কসম খেয়ে ফেলবে তখন আসামি পক্ষের সাক্ষী পেশ করতে হবে। আল্লাহর নবী বলেন, ইহুদি কসম খেয়েছে আবু বকর তোমার সত্যতার পক্ষে সাক্ষী দাও। বলে সাক্ষী নেই। যদি সাক্ষী না থাকে তো বাস্তব তুমি অপরাধী। এখন স্পষ্ট বিচারের ফয়সালা, ইহুদি তোমার গালে চর মেরে প্রতিশোধ নিবে, এটাই বিচার। আবু বকর মাথাটা নত করে দিলেন, কোনো কথা বলেন না। আল্লাহর নবী ফয়সালা দিয়ে কয়, ইহুদি কিছু করার নাই, যাও তুমি প্রতিশোধ নাও, আবু বকরের গালে চর মেরে দাও। ইহুদি বেঈমান সুযোগ পেয়ে আর দেরি না করে হাতটা বাড়ায়া যখন আবু বকরের দিকে রওনা, আমার নবীও সহ্য করতে পারেন না যে বেঈমানের হাত আমার আবু বকরের গালের মধ্যে লেগে যাবে। আবু বকরও বসে আছেন, কোনো কথা নাই। ইহুদির হাত যখন চলে যাচ্ছে, এমন সময় আমার আল্লাহ জিবরাইল আমিনের পাঠায় দিলেন। জিবরাইল আমিন এসে আমার নবীর সামনে সালাম ডাক দিয়ে বলেন, ও নবী, আপনি কেন আবু বকরের গালে বেঈমানের হাত লাগবে আমার আল্লাহ সহ্য করেন?
কিন্তু আবু বকর সত্যবাদী, সাক্ষী নাই। আজকে আবু বকর ইহুদির থামায় দেন, আবু বকর সত্যবাদী, এতে কোনো সন্দেহ নাই। যদি আপনি একান্ত সাক্ষী চান, আল্লাহর অর্ডার হয়ে গেছে, আবু বকর সত্যতার পক্ষের সাক্ষী হলেন আল্লাহ নিজেই। এরে নবীর উম্মত, জবাবদিহিতার ভয় অন্তরে ঢুকাও। দুনিয়ার আদালতেই পার পাওয়ার উপায় নাই। যেই পুলিশে আমাকে সালাম দেয়, ওই পুলিশে আবার আমার হাতে হ্যান্ডকাপ লাগায় দেয়। দুনিয়াতেই যদি এমন হয়, পরকালের অবস্থা তারও কত ভয়াবহ হবে। নবীর সাহাবী হযরতে ওমর, অর্ধ দুনিয়ার বাদশা ওমর, দিনের বেলা বিচার আচার করেন, রাতের বেলা মানুষের বাড়ি বাড়ি ঘুরে সমস্যার সমাধান করেন, খবর নেন। অর্ধ জাহানের খলিফা হযরত ওমর গ্রাম্য জংলার পাশে গিয়ে দেখে একটা ভাঙা ঘর। ওই ঘরের ভেতরে এক বুড়ি মহিলা আগুন জ্বালায় যেন কি করে, পায়ের কিনারায় বাচ্চাগুলো ঘুমায়। হঠাৎ করে ওমর দূরের থেকে তাকায় দেখে এই বাচ্চা উঠে বলে, আম্মু খানা দাও। মা বলে, একটু অপেক্ষা করো, খানা রেডি হচ্ছে। বলে বাচ্চা আবার ঘুমায় পড়ল। ওমর সালাম আনতে বললেন, আম্মা জান কি হালাত? আম্মা জান হালাত না বলে চোখের পানি ছেড়ে বলেন, ভাই চিনি না যেই বান্দা ওমর। বলে, আমি শুনছি আমার দেশ চালায় নাকি ওমর, দুনিয়ায় পারলে পারলাম, না পারলে হাসরের দিন আমি আল্লাহর কাছে ওমরের ব্যাপারে বিচার দায়ের করব। আজ আমার বাচ্চাগুলো না খাইয়া বিছানায় কাতর, খানা নাই, একবারও ওমর খবর নিতে আসলো না। হযরত ওমর এ কথা শুনে দেরি না করে দ্রুত গতিতে চলে গেলেন অর্থ মন্ত্রণালয়, বাইতুল মালে চলে গেলেন। আটার বস্তা রেডি করলেন, গোলাম সাথে আছে আসলাম। ডাক দিয়ে বলে, ও আসলাম, আটার বস্তা আমি ওমরের মাথার উপরে তুলে দাও। গোলাম বলে, এটা কিভাবে হয়, আপনি অর্ধ জাহানের খলিফা, নবী ঘোষণা দিয়েছেন আপনি জান্নাতি। বলে, আসলাম, কথা বাড়ায় না, আসামির কাঠগড়ায় যদি দাঁড়াতে হয় আমাকেই দাঁড়াতে হবে, তোমাকে নয়। অতএব যদি আসামির কাঠগড়ায় আমি ওমরের দাঁড়াইতে না চাও, আটার বস্তা আমার মাথায় তুলে দাও।
অর্ধ জাহানের খলিফা ওমর আটার বস্তা নিজে মাথায় নিয়ে রওয়ানা। ওই ঘরের কিনারায় গিয়া বলেন, আম্মা জান একটু ভেতরে চলে যান। ওমর আটার বস্তা নিচে রেখে নিজ হাতে আটা বের করে নিজ হাতে পানি দিয়া খামির বানায়া ওমর নিজেই রুটি বানানো শুরু করলেন। রুটি বানায় বলে, আম্মা জান এই রুটিগুলো আপনি খান, বাচ্চাকে দেন, আটার বস্তা এখানে আছে, শেষ হওয়ার আগে আবার খবর নেওয়া হবে, চললাম। মহিলা ওমরের বিদায় বেলা হাত তুলে দোয়া করেন, ও মালিক, ওমরের দেশের পরিচালনার দায়িত্ব না দিয়া যদি এই যুবকের দিতা, দুনিয়াটা জান্নাতের বাগান হয়ে যেত। ওমর চলে গেলেন। পরের দিন মসজিদে নববীর মধ্যে জরুরি বৈঠক ডাকলেন, আর একজন বার্তাবাহককে বললেন, যাও অমুক এলাকার মহিলাকে আদালতে হাজির করে দাও, খলিফাতুল মুসলিমিন ডেকে পাঠিয়েছে। বার্তাবাহক গিয়া মহিলাকে ডাকলেন, খলিফাতুল মুসলিমিন স্মরণ করেছেন। এ কথা বলা পরে মহিলা কাঁপা শুরু হয়ে গেল, কারণ গত রাতের যুবক বোধহয় আমার সব খবর বাদশারে বলছে, আমার বুঝি আজ বিপদের শেষ নাই। আল্লাহর বান্দি বুড়ি মহিলা রওনা হয়ে গেল। গিয়া তাকায়া দেখে আদালতের মধ্যে গত রাতের বেলা যেই যুবক আটার বস্তা নিয়ে রুটি বানায় দিল, সেই তো আদালতের চেয়ারে বসা, মসনদে দাঁড়ানো। ওমর ডাক দিয়া আম্মা জান কোনো ভয় নাই। লম্বা একটা পাগড়ি নিয়া এক মাথা ওমরের গলায় পেঁচাইয়া আর একটা অগ্রভাগ মাথা দিয়া বলে, আম্মা জান এই মাথাটা আপনি হাতে নিয়ে দ্রুত আমার বিচার করে দেন, আপনি আমাকে মাফ করেন আর যাই করেন, ফাঁসি দেন আমি রাজি, কারণ আমার ভুল হয়েছে, আগে কেন আপনার খবর নেই নাই, আপনি বিচার করেন, তারপর আমি চাই হাসরের মাঠে আসামির কাঠগড়ায় যেন দাঁড়াতে না হয়। وَأَمَّا مَنْ خَافَ مَقَامَ رَبِّهِ وَنَهَى النَّفْسَ عَنِ الْهَوَى فَإِنَّ الْجَنَّةَ هِيَ الْمَأْوَى। ওই হাসরের দিনের ভয় অন্তরে ঢুকাও।
যেদিন সূর্য মাথার উপরে জমিনটা তামা হয়ে যাবে, বেঈমান নাফরমানের মগজগুলো ভাতের মারের মতো টকবক করে ফুটতে থাকবে, ছুটাছুটি করবে কার কি উপায়। উম্মতেরা দৌড়াবে আদম নবীরকে মিয়া বলবেন একটু সুপারিশ করেন, বলবেন আমি পারবো না, আমি বড় চিন্তিত পেরেশান। এভাবে ঘুরতে ঘুরতে এক এক নবীর কাছে যাবে। শেষ ঈসা নবীর কাছে যাওয়ার পরে বলবে আমিও পেরেশান, পারবো না, তবে একটা জায়গায় গেলে উপকার হতে পারে, রহমাতুল্লিল আলামিনের দরবারে চলে যাও। কোথায় সে নবী? বলে মাকামে মাহমুদ। ওখানে গিয়া দেখবেন আমার মায়ার নবী সিজদায় পড়ে কাঁদেন। উম্মতের দেখা মাত্র নবী আশ্বাস দিয়া বলবেন, হ্যাঁ আল্লাহর অর্ডারে আজ আমি সুপারিশ করব। আল্লাহ পাক সুপারিশ নবীর শুনে বিচার শুরু করবেন, নবীর সুপারিশে বিচার শুরু হয়ে যাবে। হাসরের মাঠের বিচার ফজরের নামাজের পরে শুরু, জোহরের আগে শেষ হয়ে যাবে। এই টাইম ছাড়া বেশি টাইম আর আল্লাহর বিচারের লাগবে না। ফজরের সময় বিচার শুরু, জোহরের আগে বিচার শেষ হয়ে যাবে। এরে নবীর উম্মতের দল, মায়ার নবী বলেন, এ উম্মত, ওই কঠিন মুসিবত, হাসরের মাঠটা তো পুরাটাই মুসিবত, এর মধ্যে আবার তিনটা সময় হবে আরো বেশি মুসিবতের সময়। একটা সময় হবে আমল নামা বন্টনের সময়, তখন সব মানুষ পাগলের মতো হাউমাউ করে কাঁদবে। মা সন্তানের পরিচয় দিবে না, সন্তান মা বাবার পরিচয় দিবে না, কারণ আমল নামা ডান হাতে আসে না, বাম হাতে আসে, উপায় নাই। ডান হাতে আসলে কপাল ভালো, বাম হাতে যদি এসে যায় জাহান্নাম ছাড়া বান্দার কোনো উপায় থাকবে না। আল্লাহ এমন সময় এই মুসিবত আমলনামা দেওয়ার সময়, আর এক মুসিবত হবে ভয়ঙ্কর আমলনামা ওজন দেওয়ার সময়, আর একটা মারাত্মক মুসিবতের সময় হবে পুলসিরাত পাড়ি দেওয়ার সময়। ভয় লাগবে জান্নাতের উপরে যেতে পারি নাকি মাঝখানে জাহান্নামের মধ্যে পড়ে যাই। এই মুসিবতে।